সুখবর, সুখবর, আলু দিয়ে চারটা আলু বস্তা দিলে একটি খাট পাচ্ছেন। এই যে দেখেন, এই বক্স খাটগুলো, 4 বস্তা আলু, একটি করে খাট পেয়ে যাচ্ছেন। যারা নেবেন আমার সাথে যোগাযোগ করেন। তবে আলু লাগবে ফ্রেশ, একবারে এরকম আলুর বস্তা দেখে, চারটা করে বস্তা, একটা করে খাট। এই যে এই খাটগুলো দেখেন, যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সবাই জলদি জলদি করে তাড়াতাড়ি কমেন্ট করেন যারা নেবেন। এই যে বক্স খাটগুলো, এই যে দেখেন, এটা সম্পূর্ণ নিম কাঠের হবে। এই যে নিম কাঠের বক্স খাট, এই যে বিছানা পাতা, এই যে গাড়িতে লোড আছে, একবারে বাসায় পৌঁছে দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ, জলদি করে ফোন দিন।